নমস্কার বন্ধুরা, আজ আমরা পবিত্র নগরী বেনারস বা কাশীর মন্দির পরিদর্শনে বেরিয়েছি। বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে অন্যতম বেনারস ধর্মীয় ও সংস্কৃতির ঐতিহ্যে সমৃদ্ধ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এখানে অবস্থিত কিছু বিখ্যাত মন্দির এবং তাদের ঐতিহাসিক গুরুত্ব সম্বন্ধে জানাবো, যেগুলো আপনাকে অবশ্যই পরিদর্শন করা উচিত যখন আপনি বেনারসে আসবেন। এখানে প্রতিটি মন্দিরই ইতিহাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার এক অনন্য প্রতীক। চলুন তবে শুরু করি। প্রথমেই যে মন্দিরটি দর্শন করব সেটি ভারতের একটি বিখ্যাত হিন্দু মন্দির, Kashi Vishwanath Mandir. এটি মহাদেবের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম জ্যোতির্লিঙ্গ। কাশী বিশ্বনাথ মন্দিরটি হিন্দুদের বিশ্বাস অনুযায়ী পবিত্রতম মন্দিরগুলির মধ্যে অন্যতম। হিন্দু পুরাণ, স্কন্দ পুরাণ, কাশীখণ্ডে বিশ্বনাথ মন্দিরের উল্লেখ পাওয়া যায়। অতীতে বহুবার এই মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত ও পুনর্নির্মিত হয়েছে। আদি বিশ্বনাথ মন্দির প্রাথমিকভাবে আদি বিশ্বেশ্বর মন্দির নামে পরিচিত ছিল। 1194 সালে ঘুরি সুলতান মোহাম্মদ ঘুরি বেনারসের অন্যান্য মন্দিরগুলির সঙ্গে এই মন্দিরটিও ধ্বংস করে দেন। কয়েক বছরের মধ্যে তার জায়গায় রাজিয়া মসজিদ নির্মিত হয়। বর্তমান মন্দিরটি 1780 সালে মালহার রাও হোলকরের পুত্রবধূ তথা হোলকর রাজ্যের মহারানী অহল্যাবাই হোলকর নির্মাণ করেছিলেন। 1983 সাল থেকে উত্তরপ্রদেশ সরকার এই মন্দিরটি পরিচালনা করে আসছে। 1835 সালে পাঞ্জাবের শিখ সম্রাট রঞ্জিত সিং মন্দিরের চূড়াটি 1000 কিলোগ্রাম সোনা দিয়ে মুড়ে দেন, যা 15.5 মিটার উঁচু। প্রধান মন্দিরের মধ্যে একটি 60 সেন্টিমিটার উঁচু ও 90 সেন্টিমিটার পরিধির শিবলিঙ্গ রূপোর বেদির উপর স্থাপিত। হিন্দুরা বিশ্বাস করেন গঙ্গায় একটি ডুব দিয়ে এই মন্দির দর্শন করলে মোক্ষ লাভ সম্ভব। চেষ্টা করুন সকাল সকাল মন্দির দর্শন করার। 2 এবং 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করুন দ্রুত দর্শনের জন্যে। এরপর আমরা দেখেছিলাম শ্রী অন্নপূর্ণা মাতা মন্দির, যা কাশী বিশ্বনাথ মন্দিরের প্রাঙ্গণে অবস্থিত। প্রতিদিন সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে বিনামূল্যে খাবার পরিবেশন করা হয়। কুপন নিতে একদম ভুলবেন না। পরের গন্তব্য কাশীর অন্যতম পূজনীয় মন্দির, যা কাশীর রক্ষকের বাড়িও। বাবা বিশ্বনাথের মতোই এই শহরে কালভৈরবের মাহাত্ম্যও প্রচুর। বাবা কালভৈরবকে কাশীর প্রধান কোতোয়াল বলে মনে করা হয়। তার ইচ্ছে ছাড়া বেনারসে কিছুই ঘটে না বলে প্রচলিত বিশ্বাস। এটি মহাদেবের আরেকটি রূপ যা সবথেকে উগ্র ও ভয়ঙ্কর। মন্দিরটি নির্মাণের সঠিক সময় জানা যায়নি, তবে আনুমানিক 1700 শতকের মাঝামাঝি সময়ে নির্মাণ করা হয়েছে বলে মনে করা হয়। হিন্দু ধর্মে এই মন্দিরের অনেক ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, বিশেষ করে স্থানীয়দের জন্যে। এই মন্দির দর্শনের জন্য প্রধান সড়ক থেকে সামান্য হেঁটে যেতে হয়। কালভৈরব ও বিশ্বনাথ মন্দিরে পুজো দিলে বলা হয়ে থাকে কাশী ভ্রমণ সার্থক হয়েছে। কাশীতে কালভৈরব মন্দিরের ঠিক পেছনেই বিশ্বেশ্বরগঞ্জ থানা। এই থানাতেই একটি চেয়ার আলাদা করে রাখা আছে কালভৈরবের নামে। অন্য কেউ কখনোই এই চেয়ারে বসার সাহস দেখান না।
পরের গন্তব্য মৃত্যুঞ্জয় মহাদেব মন্দির। মৃত্যুঞ্জয় মহাদেব মন্দিরটি বেনারসের অন্যতম বিখ্যাত মন্দির। কালভৈরব মন্দির থেকে সামান্য পায়ে হাঁটা পথে মৃত্যুঞ্জয় মহাদেব মন্দিরটি পড়ে। মন্দিরটি গোলাঘাট থেকে 1700 মিটার পশ্চিমে, পঞ্চগঙ্গা ঘাট থেকে 1100 মিটার উত্তরে এবং কোতোয়ালি থেকে 500 মিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। এখানে একটি শতাব্দী প্রাচীন শিবলিঙ্গ এবং কূপ রয়েছে। এছাড়াও মন্দিরের ভেতরে অসংখ্য ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে। বলা হয়ে থাকে মন্দিরগুলি তার সমস্ত ভক্তকে অপ্রাকৃতিক মৃত্যু থেকে দূরে রাখে এবং অসুস্থতা নিরাময় করে। ভগবান শিবকে ভক্তরা এখানে মৃত্যুঞ্জয় মহাদেব হিসেবে পুজো করে থাকেন। বিশ্বাস করা হয় যে বিষ্ণুর অবতার এবং আয়ুর্বেদিক ওষুধের দেবতা ধন্বন্তরী তার সমস্ত ওষুধ এই কূপে ঢেলে দিয়েছিলেন। তবে থেকে এটি রোগ নিরাময়ের শক্তি দিয়ে আসছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই কূপের জল পান করলে পেট সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর হয় এবং মানুষ সুস্থ থাকে। এই মন্দিরটি দেখতে একদমই ভুলবেন না। এরপর বেনারসের সরু গলির মধ্যে দিয়ে আমরা চলে আসি সিদ্ধেশ্বরী মাতার মন্দিরে। মন্দিরটি মণিকর্ণিকা ঘাটের খুব কাছে অবস্থিত। এটি একটি প্রাচীন মন্দির যার ভেতরে একটি অতি প্রাচীন কূপ রয়েছে, যা ভূগর্ভের মাধ্যমে মণিকর্ণিকা ঘাটের সাথে সংযুক্ত বলে মনে করা হয়। কূপটি নানা নাম না জানা গাছগাছালি দিয়ে ঘেরা, আর ভেতরের পরিবেশটিও বেশ শান্ত, যা মনে এক আলাদা প্রশান্তি এনে দেয়। চন্দ্রকূপের গুরুত্ব এমনই বলে মনে করা হয় যে এই কূপের গভীর জলে আপনি যদি আপনার প্রতিবিম্ব দেখতে না পান, তবে এই পৃথিবীতে আপনার দিন প্রায় শেষ হয়ে এসেছে এবং আপনি শীঘ্রই মারা যাবেন। তাই প্রাচীনকালে যখন তীর্থযাত্রীরা কাশীতে আসতেন, তখন তারা তাদের প্রতিবিম্ব পরীক্ষা করার জন্য এই স্থানটিতে যেতেন এবং যদি তারা কূপে তাদের প্রতিফলন দেখতে না পান, তবে তারা তাদের অবশিষ্ট দিনগুলি কাশীতেই কাটাতেন এবং কাশীর মোক্ষক্ষেত্রে মৃত্যুকে আলিঙ্গন করার সিদ্ধান্ত নিতেন। এটা ভীতিকর, তবুও আকর্ষণীয়। এটা সত্যি কিনা আমরা জানি না, কিন্তু তবুও এই চন্দ্রকূপটি মন্দিরটিকে অবশ্যই দর্শনীয় করে তোলে। এছাড়াও এই কূপের জল অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি এখানে থাকা বালতি এবং পুলি ব্যবহার করে এই কূপ থেকে জল নিতে পারেন। আপনি যদি ঐতিহাসিক বিষয়গুলিতে আগ্রহী হন, তবে এই জায়গাটি অবশ্যই পরিদর্শন করুন। কথা দিচ্ছি, ভালো লাগবে। এরপর আমরা বেনারসের গলিতে অবস্থিত আরেকটি খুব সুন্দর পাথর খোদাই করা পুরনো মন্দিরে গিয়েছিলাম, সংকটা দেবীর মন্দির। মন্দিরের প্রবেশদ্বারটি বাইরে থেকে দেখতে খুব ছোট দেখায়, তবে আপনি মন্দিরে প্রবেশ করার সাথে সাথে আপনাকে একটি চারদিক খোলা বিশাল বারান্দা দিয়ে স্বাগত জানানো হবে। আর মন্দিরটির মাঝখানে অনেক পুরনো একটি বিশাল সুপ্রাচীন বটগাছ অবস্থিত। আপনার বাঁদিকে দেবীর মূল মন্দিরে যাওয়ার পথ। 18 শতকের শেষের দিকে বরোদার রাজা গঙ্গাবক্ষে সংকটঘাট নির্মাণ করেন। একই সময় সংকটা দেবীর মন্দিরও নির্মাণ করা হয়েছিল। নবরাত্রির সময় অষ্টম দিনটি সংকটা দেবীকে উৎসর্গ করা হয়। জীবনের কোনো বিপদ এড়াতে বা বর্তমানের কোনো সংকট দূর করার জন্য ভক্তেরা দেবীর কাছে প্রার্থনা করে থাকেন। এটাও বিশ্বাস করা হয় যে পাণ্ডবেরা তাদের নির্বাসনের সময় সংকটা দেবীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছিলেন।
গুরু বৃহস্পতি মন্দির গুরু বৃহস্পতিকে উৎসর্গ করে বানানো। প্রধান শিবলিঙ্গ গুরু বৃহস্পতি দ্বারা পুজো করা হয়, তাই এই মন্দিরটি শ্রী বৃহস্পতি মন্দির নামে পরিচিত। এটি গোদলিয়া থেকে দশাশ্বমেধ ঘাট যাওয়ার পথে কাশী বিশ্বনাথ মন্দিরের গেটের ঠিক পাশেই অবস্থিত। আর দেখেছিলাম কাশীখণ্ডে উল্লেখিত আত্মাবীরেশ্বর মন্দির। কাশীখণ্ডের 43তম অধ্যায়ে বলা হয়েছে যে একজন ব্যক্তি বীরেশ্বর মহাদেবের পুজো করলে তিনি 3 কোটি শিবলিঙ্গের পুজো করার সৌভাগ্য পান। চতুর্দশীর রাতে আত্মাবীরেশ্বর মহাদেবের পুজো করা শুভ বলে মনে করা হয়। কাশীখণ্ডের 11তম অধ্যায়ে সন্তানের আশীর্বাদ পাওয়ার জন্যে আত্মাবীরেশ্বরের পুজো অর্চনার গুরুত্ব উল্লেখ রয়েছে। এই মন্দিরে পুজো করা নিঃসন্তান দম্পতিদের জন্য বিশেষ উপকারী। কথিত আছে স্বামী বিবেকানন্দের মা ভুবনেশ্বরী দেবীও এই মন্দিরে পুজো দিয়েছিলেন। দিনের শেষে আমরা গিয়েছিলাম নবনির্মিত কাশী করিডোর দেখতে। বিশ্বনাথ মন্দিরের ইতিহাস প্রায় 5000 বছরেরও বেশি পুরনো, যা ভারতীয় ইতিহাসের একটি অন্যতম প্রাচীন ঐতিহ্য। 2019 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কাশী বিশ্বনাথ করিডোর প্রকল্পের উদ্বোধন হয়। এখন আর সরু রাস্তা নেই, ময়লা আবর্জনাও নেই। এই প্রকল্পের মাধ্যমে বেনারসের পুরনো গলি এবং অল্প জায়গাকে যুক্ত করে তৈরি হয়েছে এক বিশাল, আধুনিক এবং ঐতিহাসিক করিডোর, যা কাশী বিশ্বনাথ মন্দিরকে গঙ্গার তীরে পৌঁছানোর জন্য সহজ করে দিয়েছে। আনুমানিক 340 কোটি টাকা ব্যয়ে প্রায় 5 লক্ষ স্কোয়ার ফুট জায়গা জুড়ে তৈরি হওয়া এই করিডোরটিতে মোট 23টি ভবনের উদ্বোধন করা হয়েছে। এছাড়া 40টি পুরনো মন্দিরের সৌন্দর্যায়ন করা হয়েছে। এটি শুধুমাত্র একটি অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং এটি ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য এবং আধুনিকতার এক অনবদ্য সংযুক্তি। এই করিডোরটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যা হাজার হাজার পুণ্যার্থী এবং পর্যটকদের জন্যে এক সহজ প্রবেশদ্বার তৈরি করে। এই করিডোরটি একাধিক শপিং আর্কেড, রেস্তোরাঁ এবং আধুনিক সুযোগ সুবিধার মাধ্যমে ভ্রমণকারীদের জন্য একটি সুন্দর অভিজ্ঞতা প্রদান করে। এর সাথে প্রাচীন ঐতিহ্য এবং আধুনিক নির্মাণশৈলীর এক অপূর্ব সম্মিলন লক্ষ্য করা যায়। করিডোরটি শুধু শারীরিকভাবে মন্দিরটিকে সংযুক্ত করেনি, বরং এটি মানুষের আধ্যাত্মিক যাত্রাকেও আরও সহজ ও গতিশীল করেছে। মন্দির কমপ্লেক্সের বিশাল আকার এবং সুবিধাগুলি ছাড়াও ভক্তরা গঙ্গাধার থেকে সরাসরি বাবা দরবারে গঙ্গাজল নিয়ে এসে বাবা বিশ্বনাথকে নিবেদন করতে পেরে এখন অনেক খুশি। দ্বিতীয় দিনের শুরুতে আমরা গিয়েছিলাম নিউ কাশী বিশ্বনাথ মন্দির, যা বিড়লা মন্দির নামেও পরিচিত। উত্তরপ্রদেশের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের অভ্যন্তরে এই মন্দিরটি অবস্থিত। মন্দিরের নকশাটি পুরনো শ্রী কাশী বিশ্বনাথ মন্দির দ্বারা অনুপ্রাণিত, তবে এটি আদি মন্দির থেকে অনেকটাই আলাদা। মন্দিরটি বিএইচইউর প্রশাসনের অধীনে।
1930-এর দশকে বিএইচইউর প্রতিষ্ঠাতা পণ্ডিত মদন মোহন মালভিয়ার দ্বারা এই মন্দিরের প্রতিলিপি করা হয়। মন্দিরটি তৈরি করতে 35 বছর সময় লেগেছিল। বিড়লা পরিবার নির্মাণের কাজে সাহায্য করেছিলেন। মন্দিরের কাজ 1966 সালে সম্পন্ন হয়। মন্দিরের দিকে যাওয়ার পথটি সুসজ্জিত বাগান এবং লম্বা লম্বা গাছ দিয়ে সজ্জিত। মন্দিরটি সাদা মার্বেল দিয়ে নির্মিত এবং একটি লম্বা শিখর বা শিখারের উপর দাঁড়িয়ে রয়েছে, যা 77 মিটার বা 252 ফুট উঁচু। এটি ভারতের সবচেয়ে উঁচু মন্দিরগুলির মধ্যে অন্যতম। মন্দির কমপ্লেক্সে 9টি উপাসনালয় নিয়ে গঠিত, যার প্রধান গর্ভগৃহ ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটি ভোর 4টে থেকে রাত্রি 11টা অবধি খোলা থাকে। ভগবদ্গীতার সম্পূর্ণ পাঠ্য এবং পবিত্র হিন্দু ধর্মগ্রন্থের নির্যাসগুলি মন্দিরের অভ্যন্তরীণ মার্বেলে চিত্রসহ খোদাই করা রয়েছে। এটি ছাত্র ও দর্শকদের জন্য একটি আধ্যাত্মিক এবং শিক্ষামূলক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। আশেপাশের উদ্যানগুলিতে প্রায়শই প্রতিভাবান বিএইচইউ ছাত্রদের দ্বারা শিল্প প্রদর্শনীর আয়োজন করা হয়ে থাকে, যেখানে মন্দির, ঘাট এবং অন্যান্য উল্লেখযোগ্য নিদর্শনগুলির চিত্রসহ কাশীর সংস্কৃতি তারা তাদের অঙ্কনে ফুটিয়ে তোলে। এখানে পোর্ট্রেট পেন্টিংও করা হয়। বিএইচইউ ক্যাম্পাসের সবুজ পরিবেশে অবস্থিত মন্দিরটি ব্যস্ত দিনের পরে বিশ্রাম নেওয়ার জন্য একটি দুর্দান্ত জায়গা। এরপর আমরা গিয়েছিলাম তুলসী মানস মন্দিরে। প্রাচীন হিন্দু মহাকাব্য রামচরিতমানস মূলত 16 শতকে হিন্দু কবিসন্ত গোস্বামী তুলসীদাস এই জায়গায় বসে লিখেছিলেন বলে হিন্দু ধর্মে এই মন্দিরের ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব অপরিসীম। বিখ্যাত হিন্দু মহাকাব্যগুলির মধ্যে একটি রামায়ণ মূলত সংস্কৃত ভাষায় আনুমানিক 500 খ্রিস্টপূর্বাব্দের সময়কালে কবি বাল্মীকি লিখেছিলেন। সংস্কৃত ভাষায় হওয়ায় এই মহাকাব্য জনসাধারণের কাছে বোধগম্য ছিল না। 16 শতকে গোস্বামী তুলসীদাস হিন্দি ভাষার আওয়াধি উপভাষায় রামায়ণ রচনা করেছিলেন, যা রামচরিতমানস নামে পরিচিত। পশ্চিমবঙ্গের হাওড়ার বাঁধাঘাটের ঠাকুরদাস সুরেখা পরিবার সম্পূর্ণ নিজ অর্থায়ন দ্বারা এই মন্দির নির্মাণ করেছিলেন 1964 সালে। মন্দিরের অভ্যন্তরে রামচরিতমানসের শ্লোকের দৃশ্য সাদা মার্বেলে খোদাই করা রয়েছে। পরের গন্তব্য ছিল অতি প্রাচীন হনুমান মন্দির। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই মন্দিরটি ভগবান হনুমানকে তার সংকটমোচন রূপে উৎসর্গ করা হয়েছে, যার অর্থ কষ্ট থেকে মুক্তিদাতা। মন্দিরটি 16 শতকের গোড়ার দিকে হিন্দু ধর্মের প্রচারক শ্রী গোস্বামী তুলসীদাস দ্বারা প্রতিষ্ঠিত। মন্দিরটি খুব সুন্দর এবং সবুজ পরিবেশ দিয়ে ঘেরা। প্রথমেই রয়েছে হনুমানজির মূল গর্ভগৃহ, এরপর রয়েছে রামজি, লক্ষ্মণজি এবং সীতামাতার মন্দির। মন্দির প্রাঙ্গণে মোবাইল ফোন, ব্যাগ, পাদুকা প্রভৃতি কঠোরভাবে নিষেধ। লাড্ডু, প্যাড়া, বরফির মতো বিভিন্ন ধরনের প্রসাদ পাওয়া যায় মন্দির চত্বরে। স্বাদ নিতে একদম ভুলবেন না। শহরের অন্যান্য বিখ্যাত মন্দিরগুলির তুলনায় ত্রিদেব মন্দিরের পরিবেশ অনেক শান্ত এবং তুলনামূলক কম ভিড় থাকে।
একটি শান্তিপূর্ণ দর্শনের জন্য এটি একটি আদর্শ স্থান। মন্দিরের অবস্থান সংকটমোচন এবং তুলসী মানস মন্দিরের কাছে। এই মন্দিরটিকে যা আলাদা করে তা হলো এক ছাদের নিচে তিনটি প্রধান দেবতার প্রতি অনন্য ভক্তি, যা বেনারসে বিরল। ত্রিদেব মন্দিরটি ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং মহাদেবকে উৎসর্গিত। মন্দিরের স্থাপত্য অনন্য। উত্তর ভারতীয় এবং দক্ষিণ ভারতীয় শৈলীর মিশ্রণ এখানে চোখে পড়ে। দেবতাদের মূর্তিগুলি দুর্দান্তভাবে কারুকার্য করা হয়েছে। মন্দিরটি 18 শতকে মারাঠা শাসক বাজিরাওয়ের শাসনামলে নির্মিত হয়েছিল। আপনি যদি ভিড় থেকে দূরে প্রার্থনা করার জন্য একটি শান্ত জায়গা খুঁজছেন, ত্রিদেব মন্দির আপনার জন্য আদর্শ। সপ্তাহে প্রতিদিন সকাল 6টা থেকে রাত্রি 10টা অবধি মন্দির খোলা থাকে। আমাদের শেষ গন্তব্য ছিল দুর্গা মন্দির, যা দুর্গাকুণ্ড মন্দির নামেও পরিচিত। মন্দিরটি তুলসী মানস মন্দির থেকে 250 মিটার উত্তরে, সংকটমোচন মন্দিরে 700 মিটার উত্তর পূর্বে এবং বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে 1 কিলোমিটার উত্তরে সংকটমোচন সড়কে অবস্থিত। দুর্গা মন্দিরটি 18 শতকে নাটোরের বাঙালি রানী ভবানী নির্মাণ করেছিলেন। মন্দিরের পাশেই একটি কুণ্ড, যা আগে গঙ্গা নদীর সাথে যুক্ত ছিল বলে মনে করা হয়। মন্দিরটি উত্তর ভারতীয় নাগারা স্থাপত্যশৈলী নির্মিত। শক্তির দেবী দুর্গার আইকনিক রঙের সাথে মেলাতে মন্দিরটি লাল রং করা হয়েছে। ভগবত পুরাণের 23 নম্বর অধ্যায়ে এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। বেনারসের প্রতিটি ইট, প্রতিটি গলি এবং প্রতিটি ঢেউ এক অনন্ত আধ্যাত্মিকতার গল্প বলে। এই প্রাচীন মন্দিরগুলি শুধু স্থাপত্যের সাক্ষী নয়, সময়ের সেতু, যা আমাদের অতীতের সাথে সংযোগ করিয়ে দেয়। এখানে প্রতিটি প্রদীপ, প্রতিটি মন্ত্র আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা প্রবাহমান। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যেন আমাদের পরবর্তী ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। দেখা হবে আবার নতুন কোনো যাত্রায়।